আজকে শেষ জুম্মা রমজান মাসের। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে রোজাগুলো শেষ হয়ে গেল। আজকে অলরেডি সাতাশ রোজা হয়ে গেছে। আর এই তো মানে ভালো দিনগুলি চলে যাচ্ছে, খারাপ লাগতেছে, মানে কিভাবে যে চলে গেল মানে টেরই পাই নাই, মানে এত তাড়াতাড়ি দিনগুলো চলে গেল। তো এই তো আর আমারও কাজ বেড়ে গেল যেহেতু সামনে ঈদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের রোজ আপু। এই তো আমার আউটডোরটা আমি আজকে পরিষ্কার করেছি উপরের দিক থেকে, এখন ভিতরে ফ্যানটার ভিতরে একটু ধুলাবালি আছে, এটাও পরিষ্কার করতে হবে। এখনও এসিটা আমি সারি নাই, কারণ ফ্যানের মধ্যে বেশি ময়লা নাই, হালকা ময়লা। আমি আবার এটা ঢেকে রাখছিলাম। তো যাই হোক, আজকে এই যে এই আউটডোরটা পরিষ্কার করা হলো, তারপরে রুমের কিছু কিছু অংশ রং করা হয়েছে। কারণ কি অনেক জায়গায় না রঙগুলো নষ্ট হয়ে গেছে। আমার মেয়েটা আলিজা মাঝে মধ্যে এঁকে ফেলে, তো এই যে আজকে আবার এগুলো রং করে ফেললাম পুরাটা বাসা, যেখানে যেখানে আলিজা এঁকেছিল প্রত্যেকটা জায়গা ঘষে ঘষে সুন্দর করে আমি আর my dear husband রং করে নিলাম। আইসিটিসি সব কিছু আজকে পরিষ্কার করা হলো, কারণ যেহেতু সামনে ঈদও চলে আসছে, আবার গরমও অনেক পড়ে গেছে। তো আমার সব কিছু আজকে মানে ক্লিন করতে হয়েছে ঘর দুয়ার, যেহেতু আজকে ছুটির দিন। আর আমার হাজব্যান্ড প্রায় এক মাস পর আজকে বাসায় ছুটি কাটালো, মানে ছুটি কাটাচ্ছে আর কি, কারণ সে এত বিজি ছিল যে বাসায় আসার টাইম পায় নাই। সবসময় ইফতারি অফিসে করেছে, মানে একদমই পুরো একটা মাস সে অনেক ব্যস্ততার মধ্যে কাটছে তার। আর সে আজকেই শুধু বাসায়, মানে কালকে আবার যাইতে হবে, মানে এই আর কি, ব্যস্ত মানুষ কি আর করবে। আর এই তো আমি অনেক কাজগুলো আজকে গুছিয়ে নিলাম, পুরা ঘর ক্লিন করছি, প্রত্যেকটা রুমে যেখানে রং নষ্ট হয়ে গিয়েছিল প্রত্যেকটা রুমে আমি রঙগুলো করে নিয়েছি। যেমন এই জায়গাটাও কেমন কালারটা নষ্ট হয়ে গেছিল, পরে এই কালারগুলি ঠিক করলাম। আর আমার ক্যানভাসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট লিখবে। আমি আরও দুইটা ক্যানভাসের অর্ডার দিব, আমার কাছে খুব ভালো লাগে ক্যানভাসগুলো রুমে রাখলে। আর এই তো আমার ছেলেদের রুম পুরা রং করা হয়ে গেছে। আজকে আমি আর my dear husband মিলে কিন্তু ঘরে রং করছি, সেই ভিডিওটা নিতে পারিনি রং করার সময়, আসলে মানে কাজে ব্যস্ত ছিলাম তো, তো আর ভিডিও ক্যাপচার করতে পারিনি আর কি। তো এই তো এই যে এগুলো সব আজকে গুছানো হয়েছে। আমাদের ছবিগুলো একটু ঢেকে গেছে, পিছনে পড়ে গেছে আর কি সাইকেলটা রাখার জন্য। এই যে তো মোটামুটি আজকে পুরা ক্লিন করে ফেলছি। আর এদিকে পর্দাগুলো ওয়াশ করা হয়েছে। তখন my dear husband বলতেছে ড্রয়িং রুমে নতুন পর্দা আনবে, এখন দেখি কীরকম পর্দা সে কিনে মার্কেটে গেলে বোঝা যাবে আর কি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই তো আমার ক্যাকটাস ফুলের কালকে কলিগুলি দেখাইছিলাম না, সেই কলিটাই আজকে ফুটেছে, দেখো মাশাআল্লাহ। রোজ ক্যাকটাসটা বরাবরই আমার ভীষণ পছন্দের একটা ফুল, আর রোজ ক্যাকটাসটা যখন ফোটে না অনেক ভালো লাগে মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলবা সবাই। আর এই যে অনেকগুলো কলি আসছে, সেই কলিগুলো আস্তে আস্তে ফুটবে, মানে প্রতিদিন একটা করে ফুল ফুটে রোজ ক্যাকটাসে, এটাই আমার বেশি ভালো লাগে। আর প্রতি বছর এই ফুলগুলো ফুটে থাকে। আর এই তো নয়নতারাগুলো তো সবসময় ফুটে জানো, বাগান বিলাসগুলো তো ফুটে আছে। আর এই যে মাশাআল্লাহ আমার ভাই যে লাউ গাছটা লাগাইছে নিচে, তো সেটা এখন উপরে উঠে গেছে অলরেডি। আর আমি সেটাকে খুবই যত্ন করছি, আমি দোয়া করতেছি যেন একটা লাউ ধরে অন্তত। আমার ভাইটা কষ্ট করে গাছটা লাগাইছে, অন্তত একটা লাউ ধরুক, সে খাক, মানে কষ্টটা তাহলে বিফলে যাবে না আর কি। মাশাআল্লাহ দেখো। আর এই তো পাখির কিচিরমিচির তো সব সময় শোনা যায়, বারান্দায় আসলেই না পাখির কিচিরমিচিরগুলি ভীষণ ভালো লাগে। আর পাখির কিচিরমিচির শুনতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। পাখি, গাছ, নদী, মানে এইগুলো আমার সবসময় পছন্দ, ন্যাচারাল ভিউ, ন্যাচারাল সব কিছু। তা আর এই তো এগুলো মিলিয়েই আমি যেহেতু ডেলি ব্লগ বানাই, তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, বিশেষ করে আমার ডেলি লাইফ স্টাইলটা আর কি, তোমার যতটুকু সম্ভব আমি শেয়ার করার চেষ্টা করি। কিছু কিছু প্রাইভেসি আছে যেগুলোর কারণে অনেক সময় অনেক ভিডিও দেওয়া হয় না, তো সব কিছু মিলিয়েই মেনটেন করে চলতে হবে। এখন যেহেতু আমি ব্লগ বা ভিডিও বানাই, তো আমার কিছু তো একটা তোমাদের সাথে শেয়ার করতেই হবে। তো তাই জন্য আমি আমার গাছগাছালি, তারপর আমার ঘরের কাজকর্ম এগুলো একটু শেয়ার করি। আর আমার গাছ তো ভীষণ পছন্দ, তোমরা সবাই জানো, সবাই জানো। সকাল থেকে উঠে আমার গাছের যত্ন নিতে হয়, গাছের পিছনে আমার প্রায় এক দেড় ঘন্টা সময় চলে যায়। এটা আমার প্রতিদিনের একটা রুটিন ডিউটি বলতে পারো, এটা আমার <laughs> প্রতিদিনের ডেইলি ডিউটি। আর এই তো আমার যে এটা কি বলে, এই অপরাজিতা গাছের সবসময় বিচি হয়, আর সেই বিচিগুলি দিয়েই না অপরাজিতা আমি বাড়ায় ফেলাই। আমার কিন্তু একটা অপরাজিতা গাছ থেকে অনেকগুলো অপরাজিতা গাছ করেছি। আর এইভাবেই কিন্তু গাছগুলো বাড়াতে হয়। যেমন এই গাছটাও তোমরা যদি ভেঙে লাগাই দাও, এটা আরেকটা হয়ে যাবে। তারপর ধরো এই যে এই গাছটা, এই যে স্পাইরাল লিলিটা, এটাও সেম ভেঙে যদি এই গোড়াটা লাগিয়ে দাও তাহলে আবার হয়ে যাবে, শিকড়টা লাগাইলেই না গাছটা হয়ে যায়। তো এমন করে না অনেকগুলো গাছ বাড়ানো যায়, এত গাছ কিনতে হয় না। আমি কিন্তু টুকটাক অল্প কয়েকটা গাছ কিনছিলাম, তো সেই গাছগুলো থেকে একটা একটা করে অনেকগুলো গাছ বানাইছি। আসলে সব সময় তো কেনা সম্ভব না, দেখা যায় যা কিনি ওইটা থেকে একটু একটু ভেঙে ভেঙে করি। আর এই যে মরিচ গাছগুলো লাগাইছিলাম, আমার দুঃখের বিষয় বোম্বাই মরিচে ফুল আসতেছে কিন্তু এখনও একটা পর্যন্ত মরিচ ধরে নাই। আর অনেকদিন আগেই গাছটা আমি লাগিয়েছি, কিন্তু এখনও আমি একটা <laughs> মরিচ দেখতে পেলাম না, এটাই আমার একটা কষ্ট। আর মাশাআল্লাহ কাঁচা মরিচ গাছগুলো তো কাঁচা কালো কাঁচা মরিচগুলো ধরছে মাশাআল্লাহ, এই তো কয়েকটা ধরছে। যাই হোক, মানে আমার কথা হলো খাওয়াটা বড় কথা না, দেখার সৌন্দর্যটাই অনেক কিছু। আমার কাছে না খুব তৃপ্তি লাগে, মানে মনের শান্তি যে আমার গাছে ফল ধরেছে। আসলে কাঁচা মরিচ তো বাইরে থেকে কিনে আনা হয়, কিন্তু নিজের গাছের একটা দুইটা মরিচ ধরলেও না একটা শান্তি শান্তি ভাব আসে। আর এই তো অনেকগুলো গাছ আমি আরও লাগাইছি, এই যে কাঁচামরিচের চারা হইতেছে, এগুলো এখান থেকেই বিচি ফেলাইছি। যখন মরিচটা পেকে গেছিলো তখন আমি এই বিচিগুলি এখানে আবার লাগাইছি, কারণ এই মরিচটা না ভালো ঝাল এবং খেতেও ভালো লাগে, স্মেলটা খুব সুন্দর। আর এই তো এই যে অপরাজিতার ফুল ফুটে একদম চিপসে গেছে, আমি এটা ভুলে গেছি যে ভিডিও ক্যাপচার করতে। আমি আসলে মাঝে মধ্যে অনেকগুলো ফুল, আও ওয়াও, আমি তো ভুলে গেছি। দেখো আমার এই যে দেখাইতে, এই যে ক্যাকটাস কিন্তু নিচে আরেকটা ফুটে গেছে, এই যে নিচের গাছে নিচের ডালে, এই যে ডালটা তো বাইরের দিকে গেছে, লাউ গাছের জন্য না এখন অনেকটা গাছ ঢেকে গেছে। তো দেখো দেখো ওই যে নিচে ক্যাকটাস ফুটে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আমি ক্যাপচার করেছি ক্যামেরাতে, তোমরা দেখতে পাইছো কিনা দেখো। আর এই যে মনের খুব শান্তি, নিজের গাছে ফুল ফুটছে মানে অনেক শান্তিতে আছি। আর এটাতে এই যে একটা গাছ আছে নয়নতারা, এটা আছে এখনও, তো এই জন্য এটা রাখছি, থাকুক এইভাবেই। তো আমি আর গাছ বাড়াবো না, এগুলিকেই যত্ন টত্ন করবো, কারণ এত গাছ নিয়ে রাখলে বৃষ্টির দিনে পুরো বারান্দা কাদা হয়ে যায়, তখন পরিষ্কার করতে অনেক কষ্ট হয়। আর হেল্পিং হ্যান্ড তো নাই, এখন আমারই সব করতে হয়, কি আর করার। তো সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল। দেখতে দেখতে রোজাগুলো শেষ হয়ে গেল, আল্লাহ বাঁচালে আগামী বছর যদি বেঁচে থাকি আবার ইনশাল্লাহ রোজা রাখবো, এরকম দিন আবার আসবে যদি বেঁচে থাকি আমরা। জানি না আমরা আগামী বছর কে বাঁচবো কে মারা যাবো জানি না, তাই এটা সব কিছু আল্লাহ পাকের উপর ভরসা। তো আল্লাহ পাকের কাছে সবাই দোয়া করবেন, সবাই যেন সুস্থ থাকেন এবং নেক হায়াত দান করুক সবাইকে, সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। আমি আপনাদের রোজ আপু বিদায় নিয়ে নিলাম, নেক্সট আরেকটা ব্লগে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার ভিডিওগুলোতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেল রোজের সুইট হোম ব্লগস অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো ফেসবুক পেজে যারা এখন লাইক ফলো দেন, লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।